হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকালে আজকে আর ভিডিওটা শুরু করিনি, আসলে বুঝতেই পারছো একা একা আছি ঘরে, তো মানে সেইভাবে না আর কি, যে সবাই মিলে থাকলে এই সময় মতো এই কাজটা কর, ওই সময় মতো ওই কাজটা করে নিতে হবে, সেই ব্যাপারটা তো নেই। তো ওই জন্যই ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তারপরে এদিকে আবার তোমার ঘরের বাদ বাকি যেটুকু আর কি কাজ বাজ ছিল সেটাও করলাম, ভিডিও এডিটিংয়ের কাজ টাজগুলো। এইবার কি হয়েছে, যথারীতি আমি আর কি স্ট্যান্ডটা খুলতে গেছি, ঠিক আছে, এই ট্রাইপডটা খুলতে গিয়ে যেই টেনেছি ব্যাস এইটাকে এটা ছাড়িয়ে গেছে। এক বছরের উপরে হয়ে গেল এই ট্রাইপডটা কিনে আমি ব্যবহার করছি, কখনো কিছু হয়নি। আসলে অনেকটাই নরম হয়ে গেছে, এইখানটা দেখলে তোমরা বুঝতে পারবে, একদম মানে ইয়ে হয়ে ওখান থেকে ভেঙে গেছে। ফেভিকুইক দিয়ে লাগালেও হবে না, কারণ যেহেতু এর উপরে আর কি ফোনটা থাকবে, তো রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে। তো ওই জন্যই আবার একটা ট্রাইপড আমি অর্ডার দিলাম। তো ও তো আসতে অনেক দিন লাগবে, 3-4 দিন তো লাগবেই অনলাইনে যেহেতু। ওই জন্যই এখন আপাতত এই ভাঙা এটাকে নিয়ে চলতে হবে, যেখানে সেখানে যেমনভাবে পারবো সেট করে রাখবো, ঠিক আছে। জানি না কতটা কি তোমাদের জন্য শ্যুট করতে পারবো, তবে দেখছি। এদিকে ঘরের অবস্থা দেখো, বিছানা টিছানা কিচ্ছু তুলিনি আমি, এই যে এখনও 12টা বাজেনি, তার আগেই আমি তোমাদেরকে আর কি দুপুরবেলা বললাম যে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আমি এই সবেমাত্র ব্লগটা ছাড়লাম, 11টাই আমার ব্লগ ছাড়ার নিয়ম, জানো তোমরা। তো ওটা হচ্ছে আমার ব্লগিং পোস্ট করার টাইম। তো পোস্ট করে তারপরে তাই একটুখানি বসে ফোন দেখছিলাম, তারপরে এই এখন 11:45 এরকম নাগাদ আর কি ব্লগটা শুরু করছি। তো এইদিকে আছে হচ্ছে সব জামা কাপড়, এগুলোকে তুলবো। এবার এই যে যেগুলো নিয়ে এসেছি, ওই মোটা কম্বলটা নিয়ে এসেছি, কিন্তু লাগছে না, কারণ বিভৎস গরম এই সাইডে। চলো ঘরের পর্দা টর্দাগুলো সেট করে নিই, তারপরে জামা কাপড়গুলো তুলছি। তা ঘরের এই যে পর্দা দুটো এই কালার আর কি দিলাম, ঠিক আছে। এটা ম্যাচিং ম্যাচিং হবে জানলার সাথে, এই দেখো এটা আর ওই যে জানলার সাথে ম্যাচিং হয়ে গেল।
এই তো ব্যাস। টিভির কভারটাও লাগিয়ে রাখি। এই যে এই কভারটা কিনেছি টিভির জন্য, ঠিক আছে? সেদিন একটা গোলাপি কালারের কভার নিয়েছিলাম না, তারপরে মা বললো যে ওই ইয়েটা ভালো লাগছে না, তো চেঞ্জ করে এই কভারটা নিই। তো ওই জন্য এই সাদা কালার দেখতে এই কভারটা নিয়েছে, ঘিয়া ঘিয়া সাদা। এই যে টিভির কভারটা এখানে পরিয়ে দিলাম, আর এরকম ভাবে যখন টিভি দেখবো তখন তুলে নেব, ব্যাস হয়ে যাবে। দেখো গতকালকে রাতে আবার হুড়ুম দুরুম করে সব ভেঙে পড়েছে। এই যে দেখো অবস্থা, তারাগুলো আছে, আমি ভাবছিলাম যে তারাগুলোর জন্য হয়তো ভেঙে পড়ছে, ও বাবা, তারপর দেখি না এই তারগুলোই থাকছে না। হ্যাঁ, এতগুলো তার তো, চারটে পাঁচটা করে তার, তো এইগুলোর জন্য থাকছে না। দেখো যে কটা তারা টেপ দিয়ে আটকানো হয়েছে, সেলোটেপ দিয়ে, তো সেগুলো তো আছে। এই দেখো অবস্থা, ঠিক আছে? শুধু এই তারগুলোই যা খুলে পড়ে গেছে। এর মধ্যে রেখে গেছিলাম, না এটার মধ্যে না, এর মধ্যে আছে। কই গেলি রে? এই দেখো এদেরকে রেখে গেছিলাম আমি সুরাট যাওয়ার সময়, ঠিক আছে? একে লাগবে, একেও লাগবে, এদেরকে এখন সাজাবো, এইখানে দেব। এই তো এখানেই ছিল, এখানে দিয়ে দিলাম। থাকো তুমি, যে যার জায়গায় বসে পড়ো, ব্যাস হয়ে গেল। আর আমার এই পিগি ব্যাংকগুলো এখানে রেখেছি, ও খুব লম্বা ওই জন্য ওকে ওখানে রেখেছি, কিন্তু ঘুরে গেছে বাবারে, ওকে হাত পেতেই আমাকে উঁচু হতে হচ্ছে। ইউনিকর্নকে এখানে রেখেছি, এর গা থেকে এই জাল জালটা খুলতে হবে, ঠিক আছে? ওদের তো হয়ে গেল জায়গা, কিন্তু এই ডগিটার জায়গা আমি এখনো পর্যন্ত বেছে নিতে পারিনি। ওকে এই হরিণ দুটোর মাঝখানে রাখবো নাকি এর মাথায় তুলবো বুঝতে পারছি না। আর এটাকে আমি বেছে নিয়েছি খুচরো পয়সার জন্য, ঠিক আছে? কেন বলো তো, ও একটু বেটে টাইপের, আর তাছাড়া ব্যাপার হলো এর মধ্যে নোট দিলে অতটা ভোট হবে না, ওই জন্যই যেখানে ভোট বেশি সেখানেই তো ইয়ে করতে হবে নাকি। হ্যাঁ, এর মাথাটাই বসাই দেখি, এই দেখো এখানে থাকবে, থাক। যদি মনে করো যে ভালো লাগছে তাহলে কমেন্ট করে বলো, আর যদি মনে করো যে ভালো লাগছে না তাহলে বলে দিও, তাহলে এখান থেকে সরিয়ে ওকে আমি ওই ওয়ার্ড্রপটার ওখানে দিয়ে দেবো, ঠিক আছে? শিফট করে দেবো এদিক ওদিকে। তো এখানে একটু বানিয়ে নিলাম কফি, তো একটু কফি খাবো। ফ্রিজে রাখা আছে সবজি, এর মধ্যে নেব হচ্ছে এই যে ফুলকপি, ফুলকপিটার অবস্থা একেবারেই হাল বেহাল, কয়েকটা সিম, আচ্ছা, আর কি নেওয়া যায়, আর কি নেওয়া যায়? আজকের রান্না কি করব সেটাই ভাবছি। কফিটা খেয়ে বেশ একদম ঝরঝরা হয়ে গেলাম, ঠিক আছে। এবার রান্না বসাবো। রান্না বলতে এদিকে আমার গতকালকের ভাত টাত সবই আছে, তোমরা তো আর কি জানোই, গতকালকে আমি দেখিয়েছিলাম। মানে দ্বিতীয়বার যখন ভাত বসিয়েছিলাম তখন না চালটা বেশি হয়ে গেছে। আর রাতে আমি ভাত খেতে একদমই পছন্দ করি না। আমি আমার রাতের মতো দুটো রুটি বানিয়ে নিয়েছিলাম, গোলা রুটি। তো যাই হোক, এখন এই সিম ভাজবো। একটা লঙ্কা নিয়েছি, একটা লঙ্কাতেই অনেক। আমি ঝাল একদমই পছন্দ করি না, তবুও রান্নাতে একটু ঝাল না দিলে টেস্ট আসে না, এটাই হচ্ছে ব্যাপার। ফুলকপি নিয়েছি, গোটা ফুলকপি লাগবে না, আলু, সিম, তারপরে ফুলকপি আর একটু অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে মানে তিনটে সবজি যেহেতু রান্না করতে নেই, তো ওই জন্য পেঁয়াজ দেবো, দিয়ে একটু ভাজা করে নিই, কারণ এদিকে ভাত ডাল আমার সবই আছে, তো এটা করলেই হয়ে যাবে, ব্যাস আর কিচ্ছু না। ওদিকে গুছাতে গুছাতে আবার এদিকে আসলাম। তেরা মুঝসে পেহলে তন্হা তো কোই। শীতকালে কার কার এরকম ভালো লাগে আলু ফুলকপি ভাজা খেতে, একটু জানিও তো। আমার তো খুবই ভালো লাগে। ঠিক এরকম ছোট্ট ছোট্ট, এতটাও না, এই যে এরকম ছোট্ট ছোট্ট পিস হবে আর আলু দেবো, ব্যাস, ও ব্যাপক লাগে। যেরকম রুটির সাথে খেতে ভালো লাগে সেরকম কিন্তু এমনি ভাতটা মানে ডালের সাথে দারুণ লাগে। আমার ভাত তরি তরকারি সব ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি বাইরে, ঠান্ডা কমুক, তারপরে কি করবো বলো তো, ওই ইয়ের ঠান্ডা ভাত তো মানে গতকালকের যতই হোক, তো এমনি গরম করলে আর কি খেতে ভালো লাগবে না, তো ওই জন্যই ভাবছি যে একটু গরম জল করে নেব, নিয়ে তারপরে ভাতগুলোকে ছাড়বো। তাহলে কি হবে, গরম জলে ভাতটা ফুটবে, একদম গরম গরম ভাত হয়ে যাবে, আর ডালটা একটু গরম করে নিলেই হয়ে যাবে, ব্যাস। হয়ে গেছে সবজি ধোয়া, এই যে তুলে রাখলাম এখানে, এইটুকু হয়েছে, ঠিক আছে। এটা ভাজলে জানি না কইটুকু হবে, যাই হোক একটার জন্য ঠিকই আছে। আমি সকালে এই কালকে রাতে আর কি ছোলা বাদাম এগুলো ভিজিয়ে রেখেছিলাম, সকালে খেয়েছি কটা, আর আছে সন্ধ্যাবেলা খাবো। আর এখানে সব এই যে বের করে রেখে দিয়েছি, ভাত ডাল তরি তরকারি, এই হাঁড়িটাই রান্না করে নেবো, একবারে হয়ে যাবে। আর গতকালকে বাপি নিয়েছিল হচ্ছে ডিম, ডিমটাকে আর তোলা হয়নি, তো অনেকগুলো ডিম। চলো ওকে ফ্রিজে ঢুকিয়ে দিই।
তাই যে ডিমগুলো ফ্রিজে স্টোর করে রাখলাম। এবার স্নান করে আসি। ওখানে আছে হচ্ছে আমার সুরাকের উপরে, ওটা হচ্ছে ওই ইয়ে গান শোনার বক্সটা, ঠিক আছে, ব্লুটুথ বক্স। তো ওটাতে গান চালিয়ে গানটাই শুনছিলাম এখন। তো স্নানটা করে এসে তারপরে ভাজাটা করব, ঠিক আছে, চলো। তাই তো স্নান করে জামা কাপড় মেলে দিয়ে চলে আসলাম। মাথাটা ঘষলাম আজকে। আসলে সেদিন এসছি না, এত ধুলো রাস্তা আর কি আর বলবো, সেই ধুলো বালিতে মাথায় না একেবারে কিচকিচ কিচকিচ করছে। তো মাথা না ঘষলেই নয়। আর এই ঠান্ডার সময় তো মানে একদিন বাদে বাদে যদি মাথায় জল দেওয়া যায় তাহলে ঠান্ডা লেগে যাবে, বিশেষ করে আমার, কারণ আমার হচ্ছে ঠান্ডার দোষ, তো এটা হয়ে থাকে আমার সাথে। তো ওই জন্য শুকাবো, চুলটা শুকাবো, তার আগে রান্নাটা করে নিই। এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে, জল সবে গরম হয়েছে, উষ্ণ গরম, একটু ফুটবে তারপরে ভাতটা দেবো। তাই এখানে আছে হচ্ছে গরমা গরম ভাত, এখানে আছে হচ্ছে ডাল, আর এই হচ্ছে ভাজা। এখানে এখন টিভি চালালাম, মুভি দেখতে দেখতে ভাত খাবো তাই। তা ওদিকে আর কি রান্নাঘরে সব কিছু গ্যাসটা সব অফ করে দিয়ে চলে আসলাম এখানে। এখানে বসে বসে এখন টিভি দেখবো আর ভাত খাবো। আর আমার না মানে টেবিল চেয়ারের থেকে নিচে বসে ভাত খেতে খুব ভালো লাগে, মানে একটু মনে হয় না হ্যাঁ পেট ভরে খেতে পেরেছি, ঠিক আছে, এই অভ্যাসটা আর কি আমার আগের থেকেই। তো যাই হোক, এখানে ফ্ল্যাটে তো কোনো রকম টেবিল চেয়ার নেই, মানে তবুও আর কি বললাম। আর এই দেখো সেই তারা, বললাম না তোমাদেরকে দেখিয়েছিলাম না সকালে যে খুলে গেছে, তো ও তো ওরকমভাবেই আছে, থাক ওরকমভাবেই ওকে জ্বালাবো, আর ওকে চেঞ্জ করবো না, এত বদ। চল সেবা করে নি, তারপরে কথা হচ্ছে। এই যে খাওয়া দাওয়া করে বাসন মেজে চলে আসলাম ঘরে। দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ, এই যে এই ড্রেসটা পরে নিয়েছি। আসলে কয়েকটা ভিডিও শ্যুট আছে, সেগুলো কমপ্লিট করব এবার। কাজ যেহেতু করতে হবে তো ফাঁকি মেরে লাভ নেই, ওই জন্যই ভাবলাম যে খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে কাজগুলো করে দিই, কারণ ওনাদেরও তো একটা টাইমের ব্যাপার আছে। চলো কাজটা করে নিই, তারপর কথা হচ্ছে। টাটা। তাই যে শ্যুটটা কমপ্লিট করে কিন্তু এখানে বসে পড়লাম। এই সব জিনিসপত্রগুলো এবার এক এক করে গোছাবো, এগুলো আর সময় পাচ্ছি না, তো নামিয়ে নিই এগুলো। স্মার্ট পয়েন্টে অফার দিচ্ছিল, তো বাই ওয়ান গেট ওয়ান সব লোশনের উপরে দিচ্ছিল, বডি লোশনের উপরে। নিভিয়া ছিল, আরও অনেক কিছু ছিল। ভেজলিনের এই কোকোটা খুব ভালো, ঠিক আছে, গত বছরও কিনেছিলাম কোকা গ্লো, তো এটা বেশ ভালো, মানে গন্ধটা যেরকম সুন্দর সেরকম আর কি লোশনটা আর কি অনেকটা সময় থাকে ব্যবহার করলে। আর নিভিয়ার একটা আমার কাছে ছোট্ট বডি লোশন আছে, যেটা আর কি এখন ফুরাবে ফুরাবে এরকম একটা ব্যাপার। আমি বড় ট্রাইপডটা দিয়েই ভিডিওটা শ্যুট করছি, যার কারণে অনেকটা দূরে রেখে করতে হচ্ছে, কাছাকাছি এনে আমি কিছুই দেখাতে পারবো না। আর এটা হচ্ছে আমার ঘরের একটা ছোট্ট সুন্দর নাইট ল্যাম্প, যেটা আমি রাতে আর কি করি। এরকম একটা ঝুড়ি কিনেছি, এগুলো সব সাজার জিনিসগুলো এর মধ্যে রাখবো, তাই নাহলে এইদিক ওদিক করে রাখলে না পরে আর খুঁজে পাওয়া যায় না সময়তে। চুড়িগুলো এই গার্ডারগুলো সেদিন মেলার থেকে কিনলাম, খুব সুন্দর বেশ। আচ্ছা, এটা আমার ভিডিও শুটের জন্য লাগে। এখানে আপাতত এই কটাই নেল পলিশ আছে। এই যে কিছুটা জিনিস গুছিয়ে চলে আসলাম এখন রান্নাঘরে, কফি বানাবো। এই যে আমুল গোল্ড, চলে যাও ফ্রিজে, যেটুকু লাগবে সেটুকু বার করে ব্যাস রেখে দিলাম। এটা বেশ ভালো, মাদার ডেয়ারির থেকে বা রেড কাউয়ের থেকে এগুলো বেশ ভালো, মানে সব দুধটা জাল দিতে হয় না আর অনেকটা দিন চলে যায়। এক কাপ মানে বাড়িতে যদি একটা লোকও থাকে, এক কাপ করে চা বা কফি খেলেও তোমার দুধটা ধরে রেখে দাও, কাটবেও না। নাও আমি একটু কফি বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তাই যে আমার গরমা গরম কফি চলে এসেছে, তার সাথে চলে এসেছে বিস্কিট। ওই থালাটাই আর কি নিতে যাচ্ছিলাম, তবে একটা না ছোট্ট খাট্টর মধ্যে প্লেট নিতে হবে আমার, নাহলে খুব ইয়ে লাগছে আমার ভিডিওতে যে থালার মধ্যে ওরকমভাবে নিয়ে তাও আবার এক কাপ, কি অবস্থা। চলো, শুধু শীতে বলে না, কফি আমি 12 মাসই আর কি খুব ভালো খাই, ঠিক আছে? তবে শীতের টাইমটা বেশি, মানে সকাল বিকাল যদি দেওয়া হয় তো খেয়ে নিই। হ্যাঁ জানি কফি খেলে ঘুম টুম হয় না, এনার্জিটা ভালো পাওয়া যায়, বাট আমার ঘুম না হলেও চলবে। তাই যে কফি খেয়ে আবার লেগে পড়লাম কাজে। এবার আর কি এগুলো সব তুলে তুলে রাখতে হবে। আমার কাছে কয়েকটা আর কি নতুন নতুন বেড কভার হয়ে গেছে, এই দুটো আছে পাচ্ছি এখানে, এর মধ্যেও মনে হয় আর একটা আছে, ঠিক আছে, আমার অতটা খেয়াল নেই। শাড়ি আমার এখানে এনে রাখা আছে, কিন্তু পড়ার সময় নেই। এই ফুলগুলোকে লাগাবো, কিন্তু ফ্লাওয়ার বাসটাই নেই। এরকম ফুলের তোড়া যদি কেউ কাউকে দেয় তাহলে কিছু আর বলার নেই। ওহো, একদম বাল্লে বাল্লে। ওই যা, এগুলো রাখবো কিন্তু রাখার জায়গা নেই, ওই জন্যই আলমারির মধ্যে ঢুকিয়ে রাখছিলাম। দেখি কোনো জায়গায় একটা ম্যানেজ করতে হবে। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা মুরারি, গোপাল গোবিন্দ লাল শ্রী মধুসূদন, গোপীধারী নাম রাখে গোপীনারায়ণ। ফুলটাকে না এভাবে এখানে দিলাম, ভালো লাগবে দেখো তো, দেখে বলবে। হ্যাঁ, তাহলে মানে যদি ভালো লাগে তাহলেই এখানে রাখবো, নাহলে রাখবো না। আর এদিকে ফ্রিজের উপরে তো আমার একটা আছে, আর তাছাড়া তো জায়গায় খুঁজে পাচ্ছি না কোথায় রাখবো। ঠিক আছে, ফ্লাওয়ার বাস যতদিন না কিনছি ততদিন আর হচ্ছে না। নাইটিটা ভিজা আছে একটুখানি, তাই ওখানে রেখেছি। আর টিভির এখানে এই দুটোকে দিয়ে দিয়েছি, ব্যাস থাক। ঠিক আছে, হয়ে গেছে। এদিকে গোছানো গোছানো সব কমপ্লিট, যেটা আর কি বলছিলাম এতদিন ধরে যে এটা গোছাতে হবে, ওটা গোছাতে হবে, এই বাকি আছে সেই বাকি আছে। হ্যাঁ, আছে অনেক কিছু বাকি, কিন্তু জামা কাপড় যেগুলো আর কি ঠিকঠাকভাবে পাটে পাটে ভাঁজ করে রাখার যে কাজটা ছিল সেটা হয়ে গেছে, এইটুকু আর কি। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করব না। সারাটা দিন একটু ঘুমানো হয়নি, তো মনে হচ্ছে যেন আজকে সন্ধ্যাবেলায় ঘুম পেয়ে গেল। তো আবার আগামীকাল না হয় কথা হবে, ঠিক আছে? আজকের মতো tata, bye, good night and sweet dream.